নমস্কার বন্ধুরা, welcome to the world of ডেলিকেসিতে সবাইকে স্বাগত। আজ চলে এসেছি মুচমুচে ছোট নিমকি রেসিপি নিয়ে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো রেসিপিটি শুরু করি। এখানে দেখো এই কাপের পরে দু কাপ আমি ময়দা নিয়ে নিয়েছি, স্বাদ মতন লবণ, এক চামচ কালো জিরে, এক চামচ জোয়ান আর এক চামচ চিনিও দিয়ে দিয়েছিলাম, আর দু চামচ মতো ঘি দিয়ে আমি ভালোভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে আমি ভালোভাবে ময়ান দিয়ে নিলাম। এবার দেখো আমি রুম টেম্পারেচারে রাখা জল দিয়েই অল্প অল্প পরিমাণে আমি একটা শক্ত আটা ডো তৈরি করে নেব। কিন্তু রুটি লুচির মতো নরম করে মাখবো না, একটু শক্তভাবেই এটা মাখতে হবে। এখানে দেখো ময়দাটা ভালোভাবে মাখা হয়ে গেছে। আমি কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। কুড়ি মিনিট পরে আমি এটাকে নিয়ে ভালোভাবে একটু মেখে নিয়ে চারটে আমি দেখো লেচি কেটে নিচ্ছি। আমি কিন্তু এখানে বেকিং পাউডার, বেকিং সোডা কিছুই ব্যবহার করিনি, ওগুলো ছাড়াই আমি এখানে নিমকি তৈরি করব। এখানে দেখো লেচিগুলো ভালোভাবে গোল করে নিলাম। এবার আমি নিমকির জন্য রুটি ভালোভাবে বেলে নেব। রুটিটা কিন্তু আমি পাতলা করে বেলবো, মোটাভাবে বেলবো না। আমি এখানে তেল ব্যবহার করব না, কারণ এখানে এই লেচিতে ভালোই তেল আছে। তোমরা চাইলে তেল দিতে পারো, তবে কিন্তু ময়দা দেয়া যাবে না। এখানে দেখো রিফাইন্ড অয়েল আমি গরম করতে বসিয়ে দিলাম। এখানে আমি দেখো চাকু দিয়ে আমি নিমকিগুলোকে ভালোভাবে কেটে নেব। আমি ছোট নিমকি করব, ওই জন্য যতটা আমি সম্ভব ছোটভাবে কেটে নিচ্ছি। আমার কাছে কাটার নেই, ওই জন্য আমি চাকু দিয়েই কেটে নিচ্ছি। তোমাদের কাছে কাটার থাকলে তোমরা কাটার দিয়ে কেটে নিতে পারো। দেখো আমি যতটা সম্ভব ছোট হয় সেভাবেই কেটে নিচ্ছি। এবার চাকু দিয়ে আমি এবার নিমকিগুলোকে তুলে নেব। এভাবে আমি সব নিমকিগুলোকে তুলে নেব একটা প্লেটে। গায়ের সাথে নিমকিগুলো লেগে যাচ্ছে, আমি যখন তেলে দেব তখন কিন্তু লেগে যাবে না, তখন ছেড়ে যাবে নিমকিগুলো। এবার দেখো সেম ভাবেই আরেকটা আমি লেচি এভাবে রুটির আকারে বেলে নিলাম। এবার এটাও আমি চাকু দিয়ে কেটে নেব। খুবই অল্প উপকরণে অল্প সময়ে কিন্তু নিমকি বানিয়ে নেওয়া যায়, খুবই ভালো হয় খেতে। সন্ধেবেলায় কিন্তু স্ন্যাক্স হিসাবে তোমরা এটা খেতেই পারো, বাড়িতে গেস্ট আসলেও তাদেরকে কিন্তু দিতে পারো, স্টোর করেও কিছুদিন রেখে দিতে পারো।
দেখো আমি সেমভাবে এগুলো আমি চাকু দিয়ে আমি তুলে নিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে অল্প পরিমাণে নিমকি দিয়ে আমি ভেজে নেব। গ্যাসের আঁচ কিন্তু লো টু মিডিয়াম আঁচে আছে। তিন চার মিনিট আমি ভালোভাবে এভাবে নেড়ে ভেজে তুলে নেব। নিমকিগুলো লাল লাল হয়ে গেছে, দেখো। ভালোভাবে নাড়াচাড়া করে আমি একটা প্লেটে নিমকিগুলো তুলে নেব। একটা প্লেটে তুলে নিলাম। এবার বাকি নিমকিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সেমভাবে আমি নাড়াচাড়া করে ভেজে তুলে নেব। তিন থেকে চার মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে তুলে নিতে হবে। নিমকিগুলো ভাজা হয়ে গেলে কিন্তু তেলের ওপরে ভেসে ওঠে। গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়াম আঁচেই আছে। এভাবে আমি তিন চার মিনিট নাড়াচাড়া করে ভালোভাবে নেড়ে ভেজে নেব। এই নিমকিগুলো খেতে কিন্তু খুবই অসাধারণ হয়, খেতে খুবই ভালো লাগে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। নিমকিগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার দেখো আমি তুলে নেব একটা প্লেটে। খুবই অল্প সময়ে কিন্তু নিমকিগুলো রেডি হয়ে যায়। দেখো নিমকিগুলো তুলে নিচ্ছি একটা প্লেটে। এবার বাকি যে নিমকিগুলো ছিল সেটা আমি তেলের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে নেব। তিন থেকে চার মিনিট আমি ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব সেমভাবেই। আর নিমকিগুলো কিন্তু খেতে খুবই মচমচে হয়েছিল, খুবই সুন্দর ফুলেছিল নিমকিগুলো, দেখেই বুঝতেই পারছো তোমরা। তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। নিমকিগুলো ভাজা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, সব নিমকিগুলোই ভাজা হয়ে গেছে। কেমন লাগলো তোমাদের রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.